নমস্কার, আপনারা দেখছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। মোদী আমার বন্ধু, কিন্তু আমি অসন্তুষ্ট ভারতকে নিয়ে ডোনাল্ড ট্রাম্পের বড় মন্তব্য, জানালেন 50% কর বসানোর আসল কারণ। স্বস্তি না দুশ্চিন্তা, নতুন জিএসটি নিয়মে সোনার দামে কি পরিবর্তন আসছে? শুধু রেজিস্ট্রি করে ভাবছেন আপনি জমির মালিক? সুপ্রিম কোর্টে নতুন রায়ে আপনার চোখ কপালে উঠবে। মমতার আশ্বাসে কলকাতা আসছে না বিরোধী প্রার্থী, তাহলে কি 41টি ভোটই পাবেন? মোদীর জনপ্রিয়তা কি কমছে? জনমত সমীক্ষায় যা উঠে এলো। আন্তর্জাতিক সম্পর্কে ফের নতুন মোড়, 24 ঘন্টার মধ্যে অবস্থান বদলে মোদীকে বন্ধু বললেন ট্রাম্প, প্রত্যুত্তরে মোদীও যা বললেন। শওকত মোল্লা গাড়ি ঘিরে চোর স্লোগান কাঠগড়ায় আইএসএফ, খেলা তুমি শুরু করলে শেষটা কিন্তু। শুভেন্দুর বিরুদ্ধে লড়তে পারে তৃণমূলের সেই ঘরের ছেলে যার কথা ভাবছে দল। রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের আর্জি মঞ্জুর দিয়ে মামলায় সুপ্রিম কোর্টে নয়া মোড়। পুজোর আগে 5% মহার্ঘ ভাতা ঘোষণা নবান্নর, কি বলছেন রাজ্য সরকারি কর্মীরা? প্রিয় দর্শক, প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য বাংলা বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে বিস্তারিত খবরে, মোদী আমার বন্ধু, কিন্তু আমি অসন্তুষ্ট, ভারতকে নিয়ে ডোনাল্ড ট্রাম্পের বড় মন্তব্য, জানালেন 50% কর বসানোর আসল কারণ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বন্ধুত্বের কথা পুনর্ব্যক্ত করে বলেছেন যে ভারত ও আমেরিকার সম্পর্ক অত্যন্ত শক্তিশালী ও বিশেষ সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প স্পষ্ট করে বললেন, আমি সময় মতো মোদীজির বন্ধু হয়ে থাকবো, তিনি একজন মহান প্রধানমন্ত্রী। তবে তিনি আরো বললেন যে বর্তমানে তিনি মোদীজির কিছু নীতির কারণে অসন্তুষ্ট, কিন্তু এর প্রভাব ভারত মার্কিন সম্পর্কের ওপর পড়বে না। ট্রাম্প বললেন, আন্তর্জাতিক অংশীদারদের মধ্যে মতভেদ থাকা স্বাভাবিক, কিন্তু তার সম্পর্কের ভিতকে নড়িয়ে দিতে পারে না। তিনি এক একটি ক্ষণস্থায়ী উত্তেজনা বলে বর্ণনা করে আশ্বাস দিয়েছেন যে ভারত ও আমেরিকার সম্পর্ক আগের মতোই শক্তিশালী থাকবে। আলোচনার সময় ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনার বিষয়ে ভারতের ওপর আর অসন্তোষ প্রকাশ করেন। তিনি বললেন, আমি হতাশ যে ভারত রাশিয়া থেকে এত বেশি তেল কিনছে। আমি এই বিষয়ে আমার অসন্তোষ প্রকাশ করেছি এবং ভারতের ওপর 50% শুল্ক বসিয়েছি। তবে তিনি এও বললেন যে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তার ব্যক্তিগত বন্ধুত্ব এখন অটুট আছে এবং সম্প্রতি হোয়াইট হাউসের রোজ গার্ডেনে দুই নেতার সাক্ষাৎ হয়েছিল। বাণিজ্য আলোচনা নিয়ে এই কথা বললেন। এছাড়াও ট্রাম্প ভারতের সঙ্গে চলমান বাণিজ্য আলোচনা নিয়ে আশাবাদ ব্যক্ত করেন এবং বললেন যে আলোচনা ইতিবাচক দিকে এগোচ্ছে। স্বস্তি না দুশ্চিন্তা, নতুন জিএসটি নিয়মে সোনার দামে কি পরিবর্তন আসছে? উৎসবের মরশুমের আগে সোনার বাজারে বড় খবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সদ্য শেষ হওয়া জিএসটি কাউন্সিলের বৈঠকে সোনার গয়নার ওপর নতুন জিএসটি হার ঘোষণা করেছে, যা আগামী 22শে সেপ্টেম্বর থেকে কার্যকর হতে চলেছে। এই নতুন নিয়ম অনুযায়ী সোনা ও রূপোর ওপর 3% জিএসটি এবং গয়না তৈরির মজুরির ওপর 5% জিএসটি প্রযোজ্য হবে।
এই নতুন নিয়মের ফলে সোনার দামে কতটা প্রভাব পড়বে তা নিয়ে অনেকের মনেই প্রশ্ন। নতুন জিএসটি কাঠামোর এখন থেকে 5% এবং 18% এই দুটি কর স্ল্যাব থাকবে। এর পাশাপাশি 12% এবং 28% জিএসটি স্ল্যাব বাতিল করা হয়েছে। এই পদক্ষেপকে করের হার সরলীকরণের একটি বড় উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। এর ফলে সামগ্রিকভাবে সোনার দামে খুব বড় কোনো পরিবর্তন না হলেও সামান্য কিছুটা স্বস্তি মিলতে পারে বলে মনে করা হচ্ছে। যদি আপনি 1 লক্ষ টাকার সোনার গয়না কেনার পরিকল্পনা করেন, তাহলে এর ওপর 3,000 টাকা জিএসটি দিতে হবে। এর সাথে যোগ হবে মজুরি। বিশেষজ্ঞদের মতে সোনার দাম আন্তর্জাতিক বাজার, আমদানি শুল্ক এবং ডলার টাকার বিনিময়ে হারের ওপর নির্ভরশীল। এই কারণগুলোর জন্যই প্রতিদিন সোনার দামে পরিবর্তন দেখা যায়। শুধু রেজিস্ট্রি করে ভাবছেন আপনি জমির মালিক? সুপ্রিম কোর্টের নতুন রায় আপনার চোখ কপালে উঠবে। সম্পত্তির মালিকানা নিয়ে এতদিন যা জানা ছিল সুপ্রিম কোর্ট তার সবকিছুই বদলে দিল। এতদিন অনেকেই মনে করছেন বা মনে করতেন শুধুমাত্র জমি রেজিস্ট্রি করে নিলেই তার আইনি মালিকানা পাকা হয়ে যাবে, কিন্তু দেশের শীর্ষ আদালত এবার স্পষ্ট জানিয়ে দিল শুধু রেজিস্ট্রেশনই যথেষ্ট নয়, আইনি মালিকানার জন্য প্রয়োজন আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র। সুপ্রিম কোর্ট তার ঐতিহাসিক রায় জানিয়েছে, কেবল রেজিস্ট্রি থাকলেই কোনো ব্যক্তির সম্পত্তির আইনসম্মত দখল বা মালিকানা অর্জন করেন না। রেজিস্ট্রি শুধুমাত্র দাবির সমর্থনে একটি প্রমাণ, কিন্তু এটি চূড়ান্ত আইনি দখল নিশ্চিত করে না। এর রায় দেশের আবাসন ও রিয়েল এস্টেট সেক্টরে একটি বড় পরিবর্তন আনতে চলেছে। আদালতের মতে এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল সম্পত্তির মালিকানা সংক্রান্ত প্রতারণা ও বিতর্ক কমানো। মমতার আশ্বাসে কলকাতা আসছে না বিরোধী প্রার্থী, তাহলে কি 41টি ভোটই পাবেন? উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধীদের প্রার্থী সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বুচি রেড্ডি সুদর্শন রেড্ডি দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে দেখা করে ভোট ভিক্ষা শুরু করেছেন। এরপর উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, বিহার, অসমের মতো একাধিক রাজ্যও সফর করেছেন তিনি। এমনকি ভোট চেয়ে চিঠি দিয়েছেন বিজেপির সাংসদদেরও। তবে নিজের ভোট চাইতে তিনি কলকাতায় আসছেন না, রাজনৈতিক মহলের বিশ্বস্ত সূত্রে এই খবর পাওয়া গিয়েছে। জানা গেছে, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হওয়ার পরে রেড্ডির সম্পূর্ণ আশ্বস্ত। তাকে বলা হয়েছে অহেতুক কলকাতায় আসার প্রয়োজন নেই। লোকসভা রাজ্যসভা মিলিয়ে তৃণমূলের মোট 41টি ভোটই তিনি পাবেন। একটি ভোটও এদিক ওদিক হবে না। প্রয়োজনে অসুস্থ সৌগত রায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়কেও বিশেষ ব্যবস্থায় দিল্লি পাঠানো হবে। উল্লেখ্য, উপরাষ্ট্রপতি পদে ভোট একমাত্র সংসদেরই হয়, তাই সংসদে সশরীরে এসে ভোট দিতে হয়। উপরাষ্ট্রপতি নির্বাচন আগামী মঙ্গলবার 9 সেপ্টেম্বর। এদিকে কিভাবে ভোট দিতে হয় তা নতুন সাংসদরা হয়তো জানেন না, তাই বিরোধীরা নতুন সাংসদদের জন্য সোমবার দুপুরে সংবিধান সদনের সেন্ট্রাল হলে মকপল বা নকল ভোটের আয়োজন করেছে। মোদীর জনপ্রিয়তা কি কমছে? জনমত সমীক্ষায় যা উঠে এলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা কি পড়তির দিকে? দেশের একটি প্রথম সারির সংবাদ মাধ্যমের সাম্প্রতিক সমীক্ষায় কিন্তু এমনই ইঙ্গিত উঠে এসেছে। শুধু তাই নয়, গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়ছে মানুষদের মধ্যে। সংবাদ মাধ্যমের একটি ফলাফলে দেখা গেছে যে যেটা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা, 2014 সাল থেকে লাগাতার জনপ্রিয়তা শিখরে থাকা মোদীর সমর্থন এবার উল্লেখযোগ্যভাবে কমছে। 2021 সালে যেখানে তার জনপ্রিয়তা ছিল 70%, 2025-এ তা কমে হয়েছে 58%।
কেন্দ্রের এনডিএ সরকারের প্রতি মানুষদের সন্তুষ্টিও কমছে 10%। সমীক্ষায় অংশ নেওয়া প্রায় অর্ধেক, অর্থাৎ 48% মানুষ মনে করছেন ভারতীয় গণতন্ত্র এখন বিপদের মুখে। গত বছর এই হার ছিল 42%। আর্থিক নীতির সুফল কি পাচ্ছে না সাধারণ মানুষ? অধিকাংশ মানুষের মতামত, এনডিএ সরকারের অর্থনৈতিক নীতির আসল সুবিধাভোগী আসলে ধনী বা বড় ব্যবসায়ীরাই। বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি হওয়া সত্ত্বেও 50% উত্তরদাতা মনে করেন সাধারণ মানুষের জীবনে এর কোনো প্রভাব পড়েনি। সমীক্ষায় অংশ নেওয়া 72% মানুষ বেকারত্বকে দেশের সবথেকে বড় সমস্যা হিসেবে চিহ্নিত করেছেন। এর পাশাপাশি 92% বলেছেন গত এক বছরে নিত্য প্রয়োজনীয় জিনিসের খরচ বেড়েছে। 61% মানুষ জানিয়েছেন এই মুহূর্তে খরচ সামলানো প্রায় অসম্ভব। আন্তর্জাতিক সম্পর্কে ফের নতুন মোড়। 24 ঘন্টার মধ্যে অবস্থান বদলে মোদীকে বন্ধু বললেন ট্রাম্প। প্রত্যুত্তরে মোদীও যা বললেন, মাত্র 24 ঘন্টার মধ্যেই ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের বিষয়ে নিজেদের অবস্থান বদলে ফেললেন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার তার নিজস্ব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে তিনি বলেছিলেন, মনে হচ্ছে রাশিয়া ও ভারতকে অন্ধকার চীনের কাছে হারিয়ে ফেলেছি। রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ভারতের ওপর 50% শুল্ক বসানোর পরও ট্রাম্পের এই পরিবর্তন বেশ তাৎপর্যপূর্ণ। শনিবার হোয়াইট হাউসে তিনি বললেন, আমি সবসময় মোদীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবো। তিনি একজন মহান প্রধানমন্ত্রী। ভারত ও আমেরিকার মধ্যে একটি বিশেষ সম্পর্ক রয়েছে, তো উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। কয়েক মাস আগে মোদীর সঙ্গে তার বাগানে বসে সাংবাদিক সম্মেলন করার কথাও তিনি স্মরণ করিয়ে দেন। এই মন্তব্য তার আগের দিনের মন্তব্যের সম্পূর্ণ বিপরীত, যা আন্তর্জাতিক মহলে নতুন আলোচনার জন্ম নিয়েছে। ট্রাম্পের এই ইতিবাচক মন্তব্যের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বন্ধুত্বের বার্তা দিয়েছেন। তিনি ট্রাম্পের এই অনুভূতি এবং ভারত মার্কিন সম্পর্ক নিয়ে তার ইতিবাচক ব্যাখ্যাকে সম্মান জানিয়ে সমর্থন প্রকাশ করেছেন। শওকত মোল্লার গাড়ি ঘিরে চোর স্লোগান, কাঠগড়ায় আইএসএফ, খেলা তুমি শুরু করলে শেষটা কিন্তু। এবার শওকত মোল্লার গাড়ি ঘিরে উঠল চোর স্লোগান। ঘটকপুকুরে বিক্ষোভের মুখে পড়লেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক। ঘটকপুকুরে ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকের কর্মসূচি চলছিল। এলাকা দিয়ে যাওয়ার সময় শওকতের গাড়ি ঘিরে চোর স্লোগান দেওয়া হয়। এছাড়াও আব্বাস সিদ্দিকের কর্মসূচি চলছিল যেখানে ফুরফুরা শরীফের পীরজাদায়, আর এলাকা দিয়ে যাওয়ার সময় শওকতের গাড়ি ঘিরে শুরু হয় জোর স্লোগান। শুভেন্দুর বিরুদ্ধে লড়তে পারে তৃণমূলের সেই ঘরের ছেলে, যার কথা ভাবছে দল। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে নন্দীগ্রামের নতুন সমীকরণ নিয়ে জোর চর্চা চলছে রাজনৈতিক মহলে। এই হাই ভোল্টেজ কেন্দ্রে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী কে হবেন তা নিয়ে দলের অন্দরে চলছে গভীর আলোচনা। হঠাৎই একটি নাম উঠে এসেছে যা চমকে দিয়েছে অনেককে। তিনি আর কেউ নন, প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায়। যদিও প্রকাশ্যে তিনি এই খবরকে রটনা বলে উড়িয়ে দিয়েছেন, কিন্তু তৃণমূলের অন্দরমহলের সূত্রগুলো ভিন্ন ইঙ্গিত দিচ্ছে। দলের শীর্ষ নেতৃত্ব নন্দীগ্রাম নিয়ে বিশেষ প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। শোনা যাচ্ছে আগামী 13 থেকে 16ই সেপ্টেম্বরের মধ্যে নন্দীগ্রামের সাংগঠনিক বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বৈঠকে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়া হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে নন্দীগ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বহু পুরনো সমস্যা। স্থানীয় নেতাদের মধ্যে ঐক্যের অভাব থাকায় এবার দল বাইরের কোনো মুখকে প্রার্থী করতে চাইছে।
আর সেই সূত্রেই উঠে এসেছে রাজীবের নাম। তমলুক লোকসভা কেন্দ্রের পর্যবেক্ষক হিসেবে কাজ করার সুবাদে নন্দীগ্রামের সংগঠন ও স্থানীয় নেতাদের সঙ্গে রাজীবের পরিচিতি বেশ ভালো। 2021 সালে বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নন্দীগ্রামের শুভেন্দু অধিকারীর কাছে মাত্র 1956 ভোটে পরাজিত হয়েছিলেন। তাই দলের ভেতরে এটা এক প্রকার স্পষ্ট যে এবার আর মমতা নন্দীগ্রামে প্রার্থী হচ্ছেন না, তার বদলে নতুন কোনো মুখকে খোঁজা হচ্ছে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বলের আর্জি মঞ্জুর, ডিএ মামলায় সুপ্রিম কোর্টের নয়া মোড়। সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত মামলা। জানা যাচ্ছে আগামী সোমবার 8ই সেপ্টেম্বর এই মামলা উঠবে সুপ্রিম কোর্টে। মামলাটি শোনার জন্য ইতিমধ্যে একটি বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছে। সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির সম্মতিতে এই বিশেষ বেঞ্চ গঠিত হয়েছে। সূত্রের খবর, ডিএ মামলা বিচারপতি সঞ্জয় কারোল এবং মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রর বিশেষ বেঞ্চ উঠবে সুপ্রিম কোর্টে। 11তে বিশেষ বেঞ্চ ডিএ মামলাটি উঠবে আগামী 8ই সেপ্টেম্বর। জানা যাচ্ছে ডিএ মামলার জন্য বিশেষ বেঞ্চ গঠনের অনুরোধ করেছিলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল। এখন এখানে জানিয়ে রাখি যে 8 তারিখ ডিএ মামলার দুপুর 2টোর পর হবে। তবে আগে যে মামলার শুনানি হবে সেটি পার্ট হার্ড ম্যাটার, অর্থাৎ মামলাটি শুনানি আগে শুরু হয়েছে, যা বর্তমানে অসমাপ্ত হয়েছে। আর এই মামলার শুনানি শেষ না হওয়া পর্যন্ত পরবর্তী নতুন মামলা যেহেতু শুরু হবে না, সেক্ষেত্রে ডিএ মামলা পিছিয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। পুজোর আগে 5% মহার্ঘ ভাতা ঘোষণা নবান্নর, কি বলছেন রাজ্য সরকারি কর্মীরা? পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এখনও ষষ্ঠ বেতন কমিশনের অধীনে বেতন পান। 14% হারে তারা ডিএ পাচ্ছিলেন। পুজোর আগে এই রাজ্য সরকারি কর্মীদের জন্য 5% ডিএ বা মহার্ঘ ভাতা ঘোষণা করবে নবান্ন। একদিকে যখন সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে যাচ্ছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা, তখন সোশ্যাল মিডিয়ায় এই জাতীয় পোস্ট ভাইরাল হয়েছে, যা নিয়ে আশার আলো দেখছে রাজ্য সরকারি কর্মীদের একাংশ। যদিও অন্য অংশের কথায় ডিএ দিতেই নারাজ রাজ্য, কখনোই এই সিদ্ধান্ত নেবে না। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এখনো ষষ্ঠ বেতন কমিশনের অধীনে বেতন পান। 14% হারে তারা ডিএ পাচ্ছিলেন। বাজেটের সময় রাজ্য 4% ডিএ ঘোষণা করেছিল, যা নিয়ে রাজ্য সরকারি কর্মীদের মোট ডিএর পরিমাণ 18%। কেন্দ্রের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের ডিএর ফারাক প্রায় 37%। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।